তো সুপ্রিয় দর্শক, আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁটার শেষ আর হচ্ছে না, রাস্তা আর এগোচ্ছে না, অনেক দূর অনেক পথ পাড়ি দিয়ে আসলাম। তো আমাদের পাশে ডান পাশে অনেক ভাইরা দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য। আর এখানে অটো চলে না, অটো অটো আসতেছে না, তার জন্য আমরা হেঁটে আসতেছি প্রায় তিন কিলো আনুমানিক, কম অথবা বেশি। এটা হচ্ছে সেই ব্যানার। তো আমরা হাঁটতেছি, আর সামনে হয়তো গন্তব্যস্থল, তো আমরা পৌঁছেই আপনাদেরকে আরও ভালো কোনো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। বর্তমান আমরা গন্তব্য গন্তব্যস্থল থেকে প্রায় হাফ কিলো কোয়ার্টার মাইল আমরা দূরে আছি, সামনেই হয়তো মঞ্চ দেখা পাবো। তো লেবুর শরবত খেলাম, কিন্তু শরীরে পানি শুধু ঝরতেই আছে ঝরতেই আছে। তো আশা করি সুপ্রিয় দর্শক আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা আমরা সকলে ইসলামের ছায়াতলে সকলে একত্রিত, সকল দল। আসলে আমরা তো রাজনীতি বুঝি না ভাই, আমরা বুঝি ইসলাম, ইসলামকে ভালোবাসি, ইসলামের ইসলামের ভালোবাসার ছায়াতলে ইসলামকে ভালোবাসি বিধায় পরিবার রেখে এত দূরে আসছি। তো শুধু আমি আসি নাই, অনেক ভাইরা আসছে এখানে এই এই সমাবেশে যোগদান দেওয়ার জন্য। এখানে অনেক অনেক ভাইরা আসছে, অনেক। তো একটু বসে নিলে ভালো হয়, সবাই বসে আছে, আমরা একটু বসবো। এখান থেকে ব্যানারে যে এই পাবলিসিটির মতো যেটা দেখায় সেটা হয়তো দেখাবে, আমরা একটু বসে নেই আর দোয়া করি ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।